এই মাছটি কুটতে সময় লাগে না। বিসমিল্লাহ। এই যে এখন এইভাবে মানে ময়লাটা ফেলে রেখে দিব, পরে আঁশটা একটু একটু আছে, যখন রান্না করি তাজা আছে মাছটা। পেটের ময়লাটা ফেলে ফ্রিজে রাখলে নষ্ট হয় না। পেটের ময়লা যদি ভিতরে থাকা সত্ত্বেও ফ্রিজে রাখলে তখন পেটটা নরম হয়ে মানে মাছটা নষ্ট হয়ে যায়, টেস্টটা থাকে না, মাছটা নরমই হয়ে যায়। আমি এই জন্য যত রাত হোক কুটে রেখে দিই। মানে এমনি ময়লাটা ফেলে রাখি যদি, তাহলে সারা মাস নষ্ট হবে না, গন্ধ হবে না মাছটা। পরে যখন রান্না করব, সময় থাকলে সব কুটে কুটে মানে রেখে দিই। এখন রাত্রে কটা বাজে? বাংলাদেশের তিনটা বাজে, দেশে বারোটা বাজে। এখন একটা মাছ এইভাবে কুটলে সময় লাগবে, তখন আমি এইভাবে রেখে দিই। যখন রান্না করি, যেটা রান্না করবো ওইটা আলাদা করে পলিথিন করে রাখি। সবজি মাছ একসাথে, আবার যদি সব মাছ একসাথে রেখে ফ্রিজে রাখেন, আবার যদি ভিজান, তাহলে মাছটা মানে যতটুকু লাগতেছে ততটুকু পুরোটা ভিজায় ফেললে তো পরে এই মাছটি আবার নষ্ট হয়ে যায়। যতটুকু লাগবে ততটুকু বের করে ততটুকু ভাবে থইবে। আমার যটা মাছ দরকার ওইটা মাছ আমি এই আলাদা করে প্যাকিং করে রাখি। আর যদি সব মাছ একসাথে রাখি, পরে আবার বাইর করলে সবজি মাছ ভিজাইতে হয়, ভিজাইলে তো এই মাছটি আবার এগুলা ভিজাই আবার রান্না করতে হবে, নষ্ট হয়ে যায়। আলাদা আলাদা করে প্যাকিং করি আমি। এটা আমার টেকনিক্যাল, এমনি ধরে এমনি টান দিলে পেটটা ময়লাটা আসে, তারপরে ভিতরে থাকে পরিষ্কার করবো, এভাবে কেটে ফেলবো। এখন এবারে পুরো ময়লাটা যে পুরাটা চলে আসে। এখানে আমার চার কেজি মাছ। সেই দিন মাছ আনছে, এত কাঁটা, এত যেন ফলি মাছ আছে আমাদের দেশে, ফলি মাছের আঁশটা যেমন, চিতল মাছের আঁশটা তেমন, এত ছোট ছোট আসছে আর কাঁটা, এদিক দিয়ে কাটা ওদিক দিয়ে কাটা, হাতে অনেক কাটা হচ্ছে, কারণ করতেই পারি না। মা পেটটা ফেলায় ফ্রিজে রেখে দিয়েছি। আর বলছি আমি এটি করতে পারবো না, কষ্ট হয়। বলছি তোমরা কুটে দাও, নাহলে দোকানে নিয়ে, দোকানে আমার ভাইয়েরা আছে, কর্মচারী আছে, ওরার কাছে নিয়ে দাও, আমি একটু কাটা কুটা মাছ করতে পারবো না। তারপর আঁশটা উঠে না। এখন এই যে মাছের আঁশটাগুলো আছে না, এই বিড়ালরে খাওয়াবো, সিদ্ধ করে বিড়ালরে দিব। মা বিড়ালের জন্য মাছ আনছে আলাদা, দেখাচ্ছি মাছ। এই যে বিড়ালের জন্য এই মাছটি সিদ্ধ দিব, একটু লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে রেখে দিই, পরে বিড়ালের খাবার দিয়ে দিই। মাছ আছে, তারপর আরো আছে। অনেক সময় এই মাছের মাথা দিয়ে সিদ্ধ দিয়ে দিয়ে দিই বিড়ালে। যে বিড়ালে এখন মাছ দিলাম, খাইতেছে। আমার মহারানী বাচ্চা, পাঁচটা বাচ্চা। মাছগুলি তাজা আছে। এই মাছটি ভাজি খেতে স্বাদ। এই যে এই মাছটি কুটলাম, কুটে এইভাবে রাখছি। এইগুলি যখন রান্না করবো এগুলি ফেলাবো, বুঝছেন? এই মনে করেন না যে এটা সহ খেয়ে ফেলবো, পরিষ্কার ভালো করে পরিষ্কার করি নাই, শুধু ময়লাটা ফেলেছি, মাথাটা ফেলে রেখেছি। ছোটো মাছটি, এই ছোটো মাছটি রান্না করলে, চচ্চড়ি করলে পেঁয়াজ দিয়ে খুব স্বাদ লাগবে। আর এখানে আছে একটা মাছ, এই মাছটি প্যাকিং করে রেখে দিয়েছি। এখন আমার মাছ কোটা শেষ।